সারা বছরই মাছ আমরা খাই, কিন্তু বর্ষা আসলেই মনে হয় যে একটু ইলিশ মাছ আনি। ইলিশ মাছ ভাজা দিয়ে, ঝোল দিয়ে, যে কোনো রকম ইলিশ মাছের রেসিপি বানিয়ে খেতে খুবই ভালো লাগে। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। ইলিশ মাছ নিয়ে এসছে কর্তা। আগের দিনে একটু রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আজকে একটুখানি শেয়ার করলাম। ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মেখে দেব, বেগুন টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। বেগুনেরও যা দাম বেড়েছে, দেড়শো টাকা কেজি বেগুন। বেগুনগুলোকে টুকরো করে নিলাম। এরপর একটু মশলা বেটে নেব। সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মশলাটাকে বেটে নেব। কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা নেড়ে চেড়ে নেব। বেগুন দিয়ে সামান্য নুন দিয়ে দেব। নুনটা আগে দিতে ভুলে গেছিলাম। এরপর সমস্ত বেগুন দিয়ে বেগুনটাকে লাল করে ভেজে নেব। সামান্য হলুদও দিয়ে দেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এবার তুলে নেব। এরপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। হলুদ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে ঝোলটাকে ফুটতে দেব। এরপর নুন হলুদ মাখানো কাঁচা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটে যাওয়ার পর বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এরপর আমি নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে আসলে দুটো কাঁচা লঙ্কা ও বেশ কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা হয়ে গেলে ওপর থেকে মাছের ঝোলটা ঢেলে দেবো। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে এই কালো জিরে বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করলাম, তোমরা আবার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ওপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো। দেখো মাছের ঝোলটার কি সুন্দর কালার হয়েছে। এরপর আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।